তো হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে রিসেপশন পার্টিটা আজকে হবে। তো দেখো আমি লেহেঙ্গা পরে নিয়েছি আর অনেকটাই দেরি হয়ে গেছে, তো সেই জন্যে পুরো মানে কেমন লাগছে আমাকে পুরো পুরো লুকটা দেখানোর আর সময় পেলাম না, তো তাড়াতাড়ি করে চলে গেলাম বিয়ে বাড়ি। দেখো এই বিয়ে বাড়িটাতে হবে এখন রিসেপশন যে পার্টিটা হয়, তো সেটা হবে আজকে, মানে দুদিন পরে হচ্ছে। তো সেটাই দেখো কেমন সাজানোটা হয়েছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো চলো এখন বিয়েবাড়ির ভেতরে যাই, তো তারপরে দেখাচ্ছি কি করব, সবটুকুই শেয়ার করব তোমাদের সাথে। আর এই দেখো আমি লেহেঙ্গাটা পরেছি, আর লেহেঙ্গার সাথে এই যে পুঁতির হাড়ের সেটটা কিনেছিলাম, তো সেটাই পরে নিয়েছি। এখন আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তোমাদেরকে কিন্তু দেখাবো আমার পুরো মানে লেহেঙ্গাটা পরে কেমন লাগছে সেটা তো দেখাবোই। তো চলো এখন ফুচকা খেয়ে নিই, বিয়ে বাড়ি মানে ফাঁকা রয়েছে, তো চলো ঢুকেই কিন্তু বউর সাথে দেখা করিনি, তো আগে ফুচকাটা খেয়ে নিই, না হলে কিন্তু কন্যাযাত্রীর লোক চলে এলে তখন ভিড়ভাট্টা হয়ে যাবে, তো তখন আর খেতে সময় পাবো না। তো দেখো ফুচকা খেয়ে নিয়েছি, আর এদিকে দেখো মিষ্টি, তো এগুলো হচ্ছে মায়াপুরের মিষ্টি স্পেশালি এসছে, তো খুব সুন্দর কিন্তু মিষ্টিগুলো। তো এই দেখো মিষ্টি এখন খাওয়া দাওয়া হচ্ছে ওপরে। তো সেইগুলোই এই যে সন্দেশটা দেখো কতটা সুন্দর ছিল সন্দেশটা, মিষ্টিগুলো খুব কিন্তু ভালো ছিল। আর সবগুলোই কিন্তু এসছে মায়াপুর থেকে, স্পেশালি নবদ্বীপ মায়াপুরের এসছে। দইটাও এসেছিলো মায়াপুর থেকে। তো দেখো কতটা সুন্দর হয়েছে, মিষ্টিগুলো খেতে কিন্তু অসাধারণ ছিল। আর এই দেখো এখন পকোড়া খেয়ে নিচ্ছি। আর তো চলো পকোড়া খেয়ে নিয়ে এখন, তো তারপরে ফুচকা খেয়ে নেবো। তো সব কিছুই একটু একটু করে টেস্ট করছি এই আর কি। আর এই দেখো এখন ফুচকা খেয়ে নিচ্ছি, আর ননদ আর আমি দুজন মিলে এসছি, আর বর তো আগেই চলে এসছে, আর ছেলে, তো আমার ছেলে কিন্তু পকোড়াটা খায়, আর ফুচকাও শুকনো খেয়েছিল, আর পকোড়া কটা খেয়েছিল ও, পকোড়াটা খেতেও ভালোবাসে।
এই দেখো আমরা এখন বসে রয়েছি।
তো চলো বন্ধুরা, দেখো আমরা যে যার মতো ফটো তুলতে ব্যস্ত, আর সবাই এখন ফটো তুলতে তুলতে টায়ার্ড হয়ে গেছি, তাই একটু বসেছি সোফার মধ্যে। আর এদিকে তো বোর ফটো তোলা শেষই আর হয় না। তো বিয়ে বাড়িতে বা রিসেপশনে যেখানেই বলো, বউর সাথে ফটো তোলার চান্স পাওয়া কিন্তু খুব মানে অনেকটাই ব্যাপার, বিশাল ব্যাপার। তো সেরকমই হয়েছে। তো এই দেখো বউ এখন প্রচণ্ড ব্যস্ত, আর দেখো বিয়ে রিসেপশন সব কিছুই পেরিয়ে যাবে, আর ফটোগুলো কিন্তু স্মৃতি হয়ে থাকবে। তো সেই জন্য দেখো ননদ আর আমার ফটো তোলার আর শেষ হয় না, ফটো তুলেই যাচ্ছি। তো তারপরে দেখো একটু বসে পড়েছি। আর এখন কন্যাযাত্রীর লোকগুলো এসছে, তো তারা এখন ফটো তুলছে এক এক করে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আমার সোনা, ঠাম্মিকে ফোন করে বলি দুষ্টু। চলো বাবা, ওইদিকে চলো, খেতে খেতে ওইদিকে চলো, ওইদিকে চলো। ওর সাথে থাকবি? এই আমার ছেলেকে একটু দেখো তো, ও তোমার ছেলের কাছে থাকবে। এখনো রেডি হচ্ছে পিয়াই। আমরা এখন ফটো তুলতে যাচ্ছি। ওরে বাবারে, ভিড় হয়ে গেছে। এই চেয়ারে বসি, চলো।
তো দেখো বন্ধুরা, অবশেষে আমরা চান্স পেলাম বর বউর সাথে ফটো তোলার। আর এই দেখো প্রচণ্ড ব্যস্ত এখন এরা। এই যে অবশেষে আমরা একটু চান্স পেলাম ফটো তোলার মতো। তো দেখো বন্ধুরা, অবশেষে বরের দেখা পেয়েছি, আর বরকে বলেছি একটু ভিডিও করে দিতে, লেহেঙ্গাটা পরে কেমন লাগছে। তো একবারও আমি ভিডিও করিনি, তো সেই জন্যে বরকে বললাম একটু ভিডিও করে দিতে। আর ও দেখো ভিডিও করতে একদমই চায় না, তো জোর জবরদস্তি ওকে ভিডিওটা করাচ্ছি। আর আমি বলেছি একটু হেঁটে আসবো, তুমি ভিডিও করে দেবে, তো সেটাই এখন করছি দেখো। আর লেহেঙ্গাটা পরে আমাকে একটু মোটা মোটা লাগছে, আমি বুঝতে পারছি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে আমার ফুল লুকটা তোমাদের সাথে এতক্ষণে দেখানোর সুযোগ পেলাম।
তো চলো বউর সাথে কয়েকটা ফটো তুলে নিই, তারপর আমরা খাওয়া দাওয়া করতে যাব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, দেখা হচ্ছে আবার।